Hello everyone, welcome to my vlog. কেমন আছো তোমরা? আশা করি সবাই আছে ভালো। আজকের থাম্বনেল আর টাইটেল দেখে বুঝে গেছো আজকের ভিডিওর টপিক কি হতে চলেছে। তো বন্ধুরা, আমরা এখন আছি বর্তমানে কলকাতা ইকো পার্ক, যার প্রবেশ মূল্য হচ্ছে মাত্র 30 টাকা।
খাও মা কসম।
গাইস, এখানে একটা সব থেকে বড় প্রবলেম, আমরা DSLR lens vlog করার জন্য, ভিডিও বানানোর জন্য সব কিছু নিয়ে এসেছি, কিন্তু বলছে আমরা লিগ্যালভাবে পারমিশন নিতে গেলাম তো বলছে 5000 টাকা করে পারমিশন করতে হয়।
5000 টাকা লাগবে ভাই।
লোক চুরি করে করছে ভালো, বুঝলে?
তোমার কথা শুনে মনে হইতেছে তুমি বিরাট জ্ঞানী মানুষ হয়ে গেছো।
আমরা জাস্ট লিগ্যালভাবে বলতে গেলাম তো এরকম হয়ে গেল। থাক, কি আর করবো, এমনি ঘুরে বেড়াবো পাগলা তার মতো। আর এখানে এ বলছে তোমরা করো না, যা হবে আমি দেখে নেবো। দেখি দেখি মুখটা দেখি, চলো।
যে যেরম বলতে যাবে সেরমই হবে। আগের বারে তোমরা যেরকম বলেছো ফেঁসে গেছে।
ये बड़ी अच्छी बात कही आप।
পার্কটা অনেক রিল্যাক্স রিল্যাক্স ফিল হচ্ছে, সত্যি বলছি, অনেক রিল্যাক্স ফিল হচ্ছে। আর ভিড় টিড় কোথাও নাই, আমরা ফুল টাইমে দেখো সাইকেল চালাচ্ছে এখানে সবাই। দেখো তাই তো আমি ভাবলাম যে এই সুন্দরীটার পার্সে ল্যাপটপের ভিডিও দেখবো আর খাবো, কিন্তু এই ছেলেটা আগে এই জায়গাটা নিয়ে নিল। হ্যাঁ
আমার তো গার্লফ্রেন্ড নাই।
গাইস দেখো, আমরা এসে একেবারে স্প্রাইট সরি থামস আপ খাচ্ছি, ইয়ে খাচ্ছি। আর আজকের আবহাওয়াটা সত্যি কি বলবো তোমাদের, সেই লাগছে একেবারে। আমার অসীম স্যার খাবে, এই অসীম শালা, অসীম শালা। আর আমিও খাই, আমারটা নে রে ভাই।
ছবি দেওয়া তো ভরসা রাখি।
আমি অ্যাকচুয়ালি ফর্সাই, বুঝলে?
না কালু
না আমি কালো না, আমি অ্যাকচুয়ালি ফর্সা।
ভাই বল।
কি ও মাই গড, একেবারে বাজে, একেবারে বাজে।
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी।
তারপর আমরা একটু রিল্যাক্স হওয়ার জন্য হাঁটাহাঁটি স্টার্ট করে দিলাম। আমাকে দেখে বুঝতে পারছো মনে হচ্ছে জীবনে প্রথমবার এসেছি ইকো পার্কে। আর হ্যাঁ, প্রথমবারই এসেছি। এই উদ্যানটির মোট আয়তন হচ্ছে 480 একর। 2012 সালে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দ্বারা এই উদ্যানটি পরিকল্পনা করা হয়। আর এই পার্কটি খোলা হয় 12:30টার পরে, তোমরা 12:30টার আগে কেউ যেও না। কিন্তু এই জলাশয়টিতে অপর্যাপ্ত পরিমাণে মাছ মরে পড়ে থাকে, যার কারণে দুর্গন্ধে সেখানে টেকা যায় না। প্রশাসনের উচিত এগুলোকে পরিষ্কার করে দেওয়া। ইকো পার্কের মধ্যে সব থেকে ফেমাস জায়গা হচ্ছে আমার মতে তাজমহল, যেটা কিনা বানানো হয়েছে অরিজিনাল শাহজাহানের তাজমহলের অনুকরণে। তার কারণে আমরা টাইম পাস না করে সেই তাজমহল দেখতে ছুটছিলাম। এখানে দেখো নুর আলমকে কিরকম লাফিয়ে লাফিয়ে ক্যাঙ্গারুর মতো চলছে।
भाई यहाँ पे क्या हो रहा है? भाई यहाँ पे क्या हो रहा भाई? ये कहाँ फंस गया भाई?
বন্ধুরা, 8 নম্বর গেটে প্রবেশ করে তাজমহল খুঁজতে খুঁজতে হালাত একবার হেসে দেখো ঘাম বেরোচ্ছে। আর কি ফুলের গন্ধ, ওইদিকে মাছের গন্ধ, এখানে ফুলের গন্ধ, সুগন্ধ না দুর্গন্ধ, মাছের গন্ধ।
ওদিকে মাছই না মাছ।
ভাই ভালো আছো?
ভাই সরকারি জিনিসে 30 টাকা করে টিকিট, ওখানে ঢুকলাম 30 টাকা, এখানে একটা তাজমহল দেখবো, পিরামিড দেখবো, এখানে 30 টাকা। মানে বুঝতে পারছো, আমরা তিনজন এসেছি, ওখানে 100, এখানে 100, 200 টাকা শেষ হয়ে গেল। আবার হাঁটছি এটা ফ্রি, খাচ্ছি এটা আবার এক্সট্রা।
কি বলবো বলো, এখানে ঝাড় গাছ ছাড়া কিছু নাই।
কি বলবো,
আর ঝাড় গাছের মধ্যে ক্যাটরিনা কাইফ ঢুকে আছে, ওদেরকেই দেখতে এসেছি আমরা। এটা হচ্ছে সব থেকে বড় কথা, বুঝতে পারছেন?
30 টাকার টিকিট কেটে তুমি শুধু তাজমহল না, সেখানে পিরামিড আরও অনেক কিছু রয়েছে যেগুলোর নাম আমি হয়তো আদৌ জানি না, বাট যারা জানো তারা প্লিজ কমেন্ট করে জানিয়ে দেবে। আর আরেকটা কমেন্ট করো তোমরা এই ইকো পার্কে কে কতবার গেছো, আর হ্যাঁ কে কোথায় থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করো। আর আগের মতো আমি খেয়াল করে দেখছি আমার কোনো ভিডিওতে সাপোর্ট পাচ্ছি না, তোমরা কমেন্ট করছো না, লাইক করছো না, কেন বলো তো? আমি তো ঠিক ভিডিও দিয়েই যাচ্ছি। এবার আমি পিরামিডের মধ্যে প্রবেশ করছি যে পিরামিডের মধ্যে কি রয়েছে দেখার জন্য। এখন পর্যন্ত যারা ভিডিওটা দেখলে তারা প্লিজ ভিডিওটাকে শেয়ার করে দাও, আর হ্যাঁ প্লিজ সাপোর্ট করো। পিরামিডের ভিতরে গিয়ে দেখছি অনেকগুলো এখানে ছবি আঁকানো রয়েছে, আর একটা মামি রাখানো আছে। দেখো মামিটা কীরকম করছে। তোমরা কি এর আগে কোনোদিন মামি দেখেছো না আমার ভিডিওটা ফার্স্ট দেখছো? প্লিজ কমেন্ট করে জানাও।
A few moments later.
এবার আমরা তাজমহলকে আরও কাছাকাছি দেখার জন্য এই ব্রিজটা পার করে সামনের দিকে এগোতে লাগলাম, কিন্তু ডান দিকে দেখছি এটা কি, এটা যতদূর সম্ভব আমি 50 টাকার নোটে রেখেছিলাম, ওটার নাম যদি কেউ জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আর আমার বাম দিকে রয়েছে তাজমহল, সত্যি বলছি দেখে আমার জান জুড়িয়ে গেছে।
ओह यार, यार ये कितनी औसम है यार।
অরিজিনাল তাজমহলের অনুকরণে এটা বানানো হয়েছে, এতটা সুন্দর দেখতে। আমি যদি সামনাসামনি অরিজিনাল তাজমহল দেখি যেটা শাহজাহান বানিয়েছিলেন তার বেগমের জন্য, তাহলে আমি মনে হয় পাগলই হয়ে যাব।
200 रुपए दे और 50 रुपए काट ओवर एक्टिंग के वजह।
ওভার অ্যাক্টিং না, চলো এবার আমি তোমাদের সম্পূর্ণ তাজমহলটা ঘুরিয়ে দেখাই। যারা টাইমের অভাবে অরিজিনাল তাজমহল দেখতে যেতে পারছো না তাদের আমি রিকমেন্ড করবো তোমরা ইকো পার্কে এসে মাত্র 30, 30, 60 টাকার বিনিময়ে এই তাজমহলটা দেখতে পারো, সম্পূর্ণ অরিজিনাল তাজমহলের মতো। আমি অবশ্য অরিজিনাল তাজমহল এখনও পর্যন্ত দেখিনি, কে কে দেখেছো অবশ্য কমেন্ট করো। আর তোমরা যদি অরিজিনাল তাজমহল দেখে থাকো তাহলে অবশ্যই একটা কমেন্ট করো। আর হ্যাঁ, তোমাদের কাছে যদি ছবি থাকে তাহলে কমেন্ট বক্সে ছবিটা পাঠাতে ভুলবে না। পার্কটা যেহেতু অনেকটাই বড়, একদিনে ঘোরা সম্ভব না। এটা হচ্ছে আমার ফার্স্ট পার্ট। তারপরে যদি কোনো একদিন আবারও আসে ইকো পার্ক তাহলে আমি তোমাদের সম্পূর্ণ দেখাবো। দেখো দেখতে দেখতে কিরকম শেষ হয়ে গেল।
भाई ये तो शुरू होते ही खत्म हो गया यार।
সাবস্ক্রাইব।
अबे साले।
তারপর আমি এবং নুর আলম অনেক কটা করে রিলস বানালাম এবং ফটোশ্যুট করলাম, যেগুলো তোমরা আমাদের ইনস্টাগ্রাম ফেসবুকে দেখতে পাচ্ছ। ইনস্টাগ্রাম আইডি Mdkajal786। দেখো এই দুর্গটার উপর থেকে তাজমহলকে দেখতে সত্যি কতই না সুন্দর লাগছে, কত নিখুঁতভাবে তৈরি করেছে। তোমরা আমাকে যদি কেউ বিয়ে করো, যখন তুমি মরে যাবে তখন আমি তোমার জন্য ঠিক এরকম একটা তাজমহল তৈরি করব। আরে তোমরা আবার হেসো না। হ্যাঁ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর পেজটাকে ফলো করতে ভুলবে না। আর হ্যাঁ, এখানে কি কি আছে অবশ্যই কমেন্ট করে জানাও। তারপর আমরা আইফেল টাওয়ারের ওখানে গিয়ে একটু বসেছিলাম। বসে আর কি করবো বলো, ভালো লাগছিল না, ওই জন্য বাড়ি চলে আসলাম। তো বাই বাই, দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। Bye bye.